আমাকে এই লন্ডনে এরকম প্রশ্ন করেছিল যে আপনাদের এই বিবি কি আমাদের সাথে থাকবে নাকি মৃত্যুর পরে? হ্যাঁ, এই বিবি যদি জান্নাতি হয় এই বিবি থাকবে। যেই বিবির স্বামী জাহান্নামী, স্ত্রী জান্নাতি, সেই বিবির অপশন থাকবে যে কোনো লোকের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। যেমন মা মরিয়ম, ওনার কোনো স্বামী নাই, ওনার স্বামী হয়ে যাবেন রাহমাতাল্লিল আলামিন। মা আসিয়া, তার স্বামী কি? ফেরাউন, ওনারও স্বামী হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য আমরা আমাদের বিবিদের হক আদায় করব, আল্লাহ তৌফিক দান করুক। আমরা এতিমের সম্পদ খাবো না, রাজি আছি তো? মেসকিনদেরকে খাওয়াবো। মেসকিন কারা? যাদের নুন আনতে পান্তা ফুরায়, এক মাসের বেতন এক মাস যায় না, পনেরো দিন গেলেই শেষ, বুক ফাটে তো মুখ ফাটে না, এদের নাম কি? মেসকিন। ফকির হলো যার তার সামনে হাত পাতে ফকির, আর মেসকিন হলো নিজের প্রয়োজনের কথা কাউকে বলতে পারে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এদেরকে খুঁজে খুঁজে আপনি খাবার দিবেন, আপনার উপর খুশি হবেন কে? এদেরকে যারা খাবার দেয় না তারা জাহান্নামী, যারা নামাজ পড়ে না তারাও জাহান্নামী। সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জিজ্ঞেস করা হবে কেন তোমরা জাহান্নামী হলা? তারা বলবে আমরা নামাজিদের দল করতাম না, আমরা নামাজিদের দল করব। রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ কোরআন, ফরজ পর্দা, ফরজ ইসলাম মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এখানে এসেও কিছু বেয়াদব হাত তুলে নেয়। এগুলো যে কত বড় বেয়াদব, ওই যে কোনায় একটা বৈশাখ গল্প করতেছে, ওই এগুলো বের করে দাও গর্দানা দিয়ে। মক্কার পাশে থেকেও হজ পায় না, এরকম বেয়াদব আছে না? আবু জাহিল্লা কোনটার পাশে ছিল? মক্কার পাশে। আর আবু হুরায়রা কোথায়? মদিনা থেকে গিয়ে সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস হয়ে গেছে। মাহফিলে আসছে, গল্প করতেছে বসে বসে। উঠিয়ে দাও এগুলোকে। আমরা মিসকিনকে খাওয়া দেব, এতিমের পাশে দাঁড়াবো, রাজি আছি তো? আর পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? মসজিদে। আমি এখানে আসার সময় দেখলাম সৈয়দপুরে একটা সুন্দর মসজিদ কাদিয়ানিরা করেছে।
প্রশাসনকে বলবো এই মসজিদ ভেঙে দাও। কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কোরআন শরীফের সূরা আহজাবের উনচল্লিশ নম্বর আয়াত স্বীকার করে না। ওরা আমার নবীকে শেষ নবী বলে না, ওরা বলে ওই শয়তান নাকি শেষ নবী। ওই শয়তান যখন মারা যায় তার আগে বলেছিল, আমি যদি মিথ্যা নবী হই আমার মৃত্যু যেন পায়খানায় হয়। কোথায় হয়েছে? পায়খানায়। ও একবার পাকিস্তানের একজন আতাউল্লাহ বড় মুহাদ্দিস, তার সাথে তার সাক্ষাৎ হয়। মুহাদ্দিস বললেন, তোর কাছে দলিল চাওয়া না জায়েজ, কারণ যে মিথ্যা নবুয়তের দাবি করে ওর কাছে দলিল চাওয়া জায়েজ নাই। লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, রাসূলের পরে কোনো নবী নাই, কোনো রাসূলও নাই। তবে যেহেতু সামনে পড়েছিস, তুই কেমনে দাবি করস তুই তুই নবী? কয় কেন? আল্লাহ কোরআন শরীফে বলছে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, সূরা সাফের ভিতরে আমি তো সেই আহমদ। তো উনি বললেন তুই তো গোলাম আহমদ। কয় গোলাম বাদ দিলাম, আমি আহমদ হয়ে গেলাম। ওনার নাম হলো আতাউল্লাহ। কি নাম? আতাউল্লাহ। তুই যখন বাদ দিস আমিও আতা বাদ দিলাম, নাম থাকলো কি? আল্লাহ। আল্লাহ হয়ে করতেছি, তোর মতো বেয়াদবের নবী করিনি। পিটানো দরকার এদেরকে। এরা ঘাপটি মেরে বসে আছে, এরা ইহুদিদের দালাল, এরা মুশরিকদের দালাল, এরা আমাদের দেশকে অস্থিতিশীল করে, ঠিক কিনা? দেখবেন ওরা কি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, অনুবাদ করে আমরা আল্লাহ ছাড়া কাউকে মানি না, নবীকে মানি, কিন্তু শেষ নবী কয় না কখন। ওরা আহমদিয়া জামাত নামে নিজেদেরকে পরিচয় দেয়। ওরা মুশরিক, ওরা ইসলাম থেকে খারিজ, ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এই মসজিদটা আপনারা চিনে নেবেন, এটা সৈয়দ সৈয়দপুর না, এটা সৈয়দপুরে কিছু ওই কাদিয়ানি হয়ে গেছে কিছু পরিবার, ওরা অনেক টাকা দেয়। প্রাণের মালিক কে? আরে আল্লাহ না, আল্লাহ প্রাণ কোম্পানির মালিক। লোকেরা আসলে আল্লাহকে ভালোবাসে, এই জন্য আল্লাহই বলছে। সবকিছুর মালিক তো আল্লাহ, ঠিক কিনা? কিন্তু এই প্রাণের যতগুলো আইটেম, এগুলো কাদিয়ানিদের। কাদের? এই টাকাগুলো তারা মানুষকে কাদিয়ানি বানানোর পিছনে খরচ করে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বেন তো? কোথায় গিয়ে? সুন্নত কোথায় পড়বেন? ঘরে। সুন্নত পড়বেন কোথায়? মসজিদে গেলে চার রাকাতে যে সওয়াব, ঘরে দুই রাকাতে সেই সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সুন্নত ওয়াজিব ফরজ কোন নফল মসজিদে পড়তেন না, শুধু ফরজ পড়তেন, আর বাকি সব কোথায় পড়তেন? ঘরে পড়তেন, বিবিকে সাথে নিয়ে পড়তেন, আর বিবির নাম ধরে দোয়া করতেন। ওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য অভিশাপ। ওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুমুনাল কিতাব, যারা কিতাবকে গোপন করে তাদের জন্য ওয়াইল। ওয়াইলুল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল হুমাযাতিল লুমাযা বুঝেন তো, সামনাসামনি টিটকারি করে অথবা আড়ালে গিয়ে করে, একজনের গীবত করে, কয় ওই ওই যে আছে না এরকম ইশারা করে? ওয়াইলুন লিকুল্লি হুমাযাতিন লুমাযা, যে প্রকাশ্য কারো গীবত করলো অথবা আকারে ইঙ্গিতে করলো তার জন্য ওয়েল। ওয়েল হলো জাহান্নামের একটি জায়গা যেটা থেকে প্রতিদিন জাহান্নাম সাড়ে চারশো বার আল্লাহর কাছে পানা চায়। অত্যন্ত বিষাক্ত জায়গা। পাঁচ অপরাধের জন্য এই ওয়েল দোজখ। প্রথম হলো বেনামাজি, জোহর পড়লো আসরের খবর নাই, আসর পড়লো মাগরিবের খবর নাই, কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা? এই জন্য আজকে থেকে এক ওয়াক্ত কাজা করবো না, রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করুন। বিবি ছেলে মেয়ের প্রথম কিসের খবর নেবেন? কিসের খবর? নামাজের। আল্লাহর কাছে প্রথম হিসাব কিসের? নামাজের। আর বিচার হবে কিসের? রক্তের। বিচার হবে রক্তের। আপনি কারো রক্ত প্রবাহিত করেছেন, আপনার বিচার আগে হবে। আমাদের দেশের যতগুলো জাস্টিস আছে, জজ, এই সবগুলো আসামির কাঠগড়ায় দাঁড়াবে কিয়ামতের ময়দানে। পৃথিবীর জজগুলো আসামির কাঠগড়ায় দাঁড়াবে। কোরআন ছাড়া আন্দাজে মানুষের বিরুদ্ধে ফয়সালা দিয়েছে, ঠিক না বেঠিক? একজন এমপি শাহজাহান চৌধুরী, জামাতের এমপি, তিনি বলছিলেন, এই জজ, গত বছর তুই আমাকে অন্যায়ভাবে পাঁচ বছর জেলখানায় রেখেছিস, আমি কিয়ামতের ময়দানে তোর বিরুদ্ধে বিচার দায়ের করব। সেই দিন তুই হবি আসামি, আমি হব বাদী। আমরা বিচার দেব কার কাছে? আল্লাহর কাছে। আর নামাজিরা কখনো ছোটখাটো জিনিস কাউকে নিষেধ করে না, নামাজিরা কারো দেখানোর জন্য কাজ করে না। ইয়ারাউনান নাস, মানুষকে দেখানোর জন্য যারা নামাজ পড়ে তারাই শুধু জুমায় যায়, আর যারা মানুষের দেখানোর জন্য নামাজ পড়ে না তারা ফজরে যায়, জোহরে যায়, আসরে যায়, মাগরিবেও যায়। রাসূল বলছেন মুনাফিকের জন্য ফজর আর আসর, ফজর আর এশা খুব কঠিন নামাজ। এই দুই নামাজে যারা আসে না বুঝতে হবে এরা কি? জোরে বলেন, মুনাফিক জাহান্নামের কোন জায়গায় থাকবে? সর্বনিম্ন স্তরে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারটা কাজ যার মধ্যে আছে পরিপূর্ণ মুনাফিক, দুইটা থাকলে অর্ধেক মুনাফিক, কথা বললে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, যদি তাকে কোনো কেউ রাগান্বিত করে তাকে সে গালিগালাজ করে, কি করে? ইযা উতুমিনা খান, আর যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে বসে থাকে। আপনাদের এলাকায় এরকম লোক নাই? হ্যাঁ, কথা বললে মিথ্যা কথা বলে, এরকম নেতা আছে না? এরকম নেতার ধারে কাছেও যাবেন না। ওয়াদা করলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে। আমরা রাষ্ট্রীয় সম্পদ আমানত রেখেছি, খায়া বসে আছে। আমাদের কারেন্টের দুই বছরের বিল খায়া বসে আছে। আপনাদের বিল বোধহয় খায়নি, জানেও না কিছু। দুই বছরের বিল ওনার পেটে চলে গেছে। তবে আমরা আল্লাহর উপর ভরসা করি, এই জন্য আল্লাহ আমাদেরকে সুখে রেখেছেন, ঠিক না বেটি?
এই প্রতিষ্ঠানটা বড় হোক, আপনারা চান তো? কে কে চান দেখি? দিয়ে ফেললাম, হাতগুলো নামায়। এই প্রতিষ্ঠানের জন্য বিশ হাজার ইট দরকার। কার থেকে নেবো বেশি করে এখন তো? কই বাবু?
গোলাম দুই হাজার
গোলাম রসুল দুই হাজার ইট। এই গোলাম রসুল হবা না তুমি, তুমি গোলামুল্লাহ রসুল, তোমার নাম দিবা গোলামুল্লাহ রসুল। রসুল হতে পারে, নাকারাতে হতে পারে, যেমন নাকারাতে রহিম হয়। বিল মুমিনিনা রাহিমা, মোমেনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? রাহিম ছিলেন। তো এই গোলাম উল্লাহ দুই হাজার ইট আল্লাহ কবুল করুক। এরকম আরো কয়েকজন দেন দেখি। হ্যাঁ, কই আব্দুল্লাহ? হ্যাঁ, নামি গেছে, বুঝছো? নামি গেছে। আমাকে কথা কিছু শিখে।
আব্দুর রহিম বাবু ভাই
হ্যাঁ, কই বাবু? কই বাবু? মাশাআল্লাহ, কি সুন্দর হাসি।
দশ হাজার।
না তুমিও চাপা দাও কেন বাবু? দশ হাজার ইট, আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ বাবুকে জান্নাতের দশ হাজার বাড়ির মালিক করে দিন। জান্নাতে জায়গার কোনো অভাব নাই, আকাশেই তো অভাব নাই। একটা তারার ভিতরে তেরো লক্ষ পৃথিবী আটবে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তারা কয়টা? একটার ভিতরে তেরো লক্ষ দুনিয়া আটবে। এবার আকাশে তারা কয়টা? কেউ জানে না কত তারা, ঠিক না বা ঠিক? আল্লাহ আমার বাবুকে তুমি জান্নাতে বিশ হাজার দশ হাজার বাড়ির মালিক করে দাও। প্রধান অতিথি, আমাদের প্রিয় অতিথি, আলহামদুলিল্লাহ দুইজনকেই খুব হাস্যোজ্জ্বল পেয়েছি। আমি ভাইদেরকে পাই বেশি এখন, জামাতও পাই, বিএনপিও পাই। এটা হলো আমাদের ঐক্যের বন্ধন, ঠিক কিনা? আমরা একসাথে এই সব শয়তানকে নামানোর জন্য আমরা আন্দোলন করেছি। এদের অসংখ্য ভাই মারা গেছে কি যায়নি? সালাউদ্দিন কাদের চৌধুরী কাদের নেতা, কথা কন না কেন? ইলিয়াস আলী বিএনপি, চৌধুরী আলম পিন্টু, এরা সব খুব নামাজি দানমনা ছিল। আমরা একসাথে থাকবো, রাজি আছি তো? আপনারা কষ্ট পাচ্ছেন? ওদের দলে যারা নামাজি তারা আমাদেরই, ঠিক না ঠিক? এই যে আন্দোলন হলো বৈষম্য বিরোধী, সেখানে আওয়ামী লীগের সুবিধা বঞ্চিত আছে না নাই? যেগুলো টেকা টুকা পায়নি এগুলো আমাদের দলে ছিল। ধর ধর, গণভবন লুটও করেছিল এরা, যে আমরা এতদিন কিছু খাইতে পারি না, এলাই কিছু খাই। হ্যাঁ, আর কত? আর আট হাজার। কে নিবে আট হাজার? আমাদের প্রধান অতিথি কি দিলে আপনার খুশি হন বলেন? না, দশ বান তিন বেশি হয়ে যাবে। রড, রডের কথা এরা লেখে না, এরা খুব ভালো। এই যে রডের কথা লেখে না, রড পাবিও না, যা। চার বান্ডিল, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই আব্দুল্লাহ হুজুর না, আট হাজার, আট হাজার ইট চাচ্ছে আপনার থেকে। সুবহানাল্লাহ। এসব আল্লাহর ওলিরা দেখতেছি আমি। জায়গা ছোট কিন্তু কলিজা অনেক বড়। এটা ঢাকাতেও পাওয়া যায় না এরকম কলিজা আলা মানুষ। সিমেন্ট চেয়েছে দুইশো ব্যাগ। দেখি আমাদের প্রিয় আজকের প্রধান অতিথি চার বান টিন দিবেন, আলহামদুলিল্লাহ বলি। তো আল্লাহ যেহেতু বেজোড়, বেজোড়কে পছন্দ করেন কি? এটা পাঁচ হোক, কি বলেন? নামাজ পাঁচ ওয়াক্ত, কিয়ামতের প্রশ্ন পাঁচটা, কবরের প্রশ্ন পাঁচটা, মানুষের সমস্যা পাঁচটা। আমি এক বান একটু আবদার করলাম। তবে আলহামদুলিল্লাহ আপনাদের জ্ঞাতার্থে বলছি, সাভারের এমপি ছিলেন ডাক্তার সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই আমার প্রায় মাহফিলগুলোতে হাজির হয়েছেন এবার, সবগুলোতে প্রায়। আবার রাজশাহীর যিনি এমপি হবেন শহরের, আমাদের শফিকুল ইসলাম মিলন ভাই, কেন্দ্রীয় পূর্ত বিভাগের তিনি সভাপতি, জেলা আমিরও আছেন, উনিও আছেন। আমার দুই সাত দুই কাঁধে দুই মোহরি, এক সাইডে আমার জামাত আর এক সাইডে আমার জাতীয়বাদী দেশের যারা শক্তি, আল্লাহ তাদের হায়াতকে দারাজ করে দিন। এখন দুইশো ব্যাগ, দুইশো ব্যাগ সিমেন্ট। আতিক, আতিকের দিবা তুমি? আতিকের দশ ব্যাগটা সিমেন্ট দিবে ও। তবে চেয়েছে, আলহামদুলিল্লাহ আতিকও খুশি হয়েছে, আল্লাহ ব্যবস্থা করে দিক, বলেন আমিন। আপনারা এরকম দায়িত্ব নেন, দেখি বিশ বস্তা একজন দায়িত্ব নেন তো, বিশ বস্তা। হ্যাঁ কবুল ভাই কই? কবুল ভাই লেখে রাখো, কবুল ভাই কই? কবুল ভাই আল্লাহ কবুল করো, মাশাআল্লাহ। আল্লাহ আমার কবুল ভাইকে কবুল করো। উপরে উঠে আসেন কবুল ভাই। এটাই হলো ইসলামের জন্য এদের হৃদয়। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের উপজেলা আমির আপনারা জানেন, জামাত আর বিএনপি দৌড়াইতে দৌড়াইতে টাকা পয়সা সব শেষ। এক একটার বিরুদ্ধে দশটা, পনেরোটা, বিশটা, চল্লিশটা মামলা, ঠিক না বাটি? দেলোয়ার ভাইয়ের কয়টা ছিল? সতেরোটা। আর তোমরা কি করছো? লক্ষণ তো ভালো দেখেছি না গো। হ্যাঁ, মামলা ছাড়া নাই কেউ, সতেরোটা মামলা, একদিন করে হাজিরা দিলেই তো মাস শেষ। তারপরেও দানের হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ এদেরকে তুমি সম্পদ দিয়ে ভরপুর করে দাও, এদের পরিবারকে তুমি কবুল করো। তাহলে আমরা কত পেলাম? পাঁচ বস্তা, দশ বস্তা, পনেরো বস্তা। এখন দশ বস্তা আমাদের প্রিয় মানুষ, আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। মানো না কি কথা করছে গো? আচ্ছা, বেশি হইলো। আমাদের প্রিয় মুজাফফরের ছেলেটা হেফজ পড়তেছে, আপনার দোয়া করেন আল্লাহ যেন তাকে শ্রেষ্ঠ কোরআনের হাফেজ এবং আলেম হিসেবে কবুল করে, দুইটা মেয়েকে যেন আল্লাহ কবুল করে। অত্যন্ত দিনদার একটা পরিবার, স্ত্রীও খুবই দিনদার এবং ওর পুরা শ্বশুর গোষ্ঠী আমি চিনি। আমি যখন ভাউলাগঞ্জে যেতাম তখন বিয়ে হয়নি, ওর ওয়াইফ সহ ওর সম্বন্ধীরা আমার মাহফিলটা আয়োজন করতো, এখনো করে। ইনশাআল্লাহ তোমরা পরে নিয়ে নিও, আজকে যেহেতু ডিক্লারেশন দিয়ে দিয়েছে দশ বস্তা, দেখি আর এদিকে কে দিবেন আপনারা। এখন তো সব স্টেজে আছি, আপনারা কিছু বলেন, কষ্ট হবে আপনাদের। আপনারা দশজন এক বস্তা করে নিয়ে নেন, দশটা আসুক নিচ থেকে, এক বস্তা এক বস্তা করে সিমেন্ট। আহারে আমার বাবাজি, হ্যাঁ আল্লাহ রে, হ্যাঁ বিশ বস্তা, আলহামদুলিল্লাহ। ডক্টর শরীফুল ভাই বিশ বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আমার বাবাজি, আমার এখানে এক বাবাজি হাত তুলেছেন, এই যে আলহামদুলিল্লাহ সুন্দর মানুষকে। আব্দুল ওয়ারেস ভাই জামাতের বলিষ্ঠ লিডার, তিনি দুই এক হাজার দুই বস্তার দাম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ একটু নামটা লেখে নেন, আরো দেখাই, আরো দশটা হাত আমি চেয়েছি। এই যে আমার আব্বাজি, এই যে বাবাজি, আর দুইটা হয়ে গেল, তিনটা, মাশাআল্লাহ। কয়টা? এক বস্তা, এই তিনজনের তিন বস্তা, আল্লাহ কবুল করুক। আরো দিবেন আপনারা। এই তোমরা কোথায় ধরতেছ? ওই দেখো, না না ওয়াজ হইবে, দরকার হলে মাগরিবের পরে হইবে ওয়াজ। হইবে না মানে কি? আপনারা যদি মাঠ ভরতে পারেন আমি মাগরিবের পরে চালাবো ইনশাআল্লাহ। যেহেতু ওদিক দিকে আমাকে নিয়ে খুব দুষ্টামি চলছে মিডিয়াতে, মিডিয়াতে আমার চেহারা দিয়া মানুষের টাকা নিয়া মাহফিল দেয় বুয়া। আমি কোনোদিন ইন্টারনেটে প্রোগ্রাম নেইনি। এরকম একটা করেছে ওই যে দিনাজপুরের এক গ্রুপকে তিরিশ হাজার টাকা নিয়ে গেছে, কাঁদা কাটি। এখন বলছে হুজুর আমারে পিটা মেরে ফেলবে, তো ওখানে একটু হাজিরা দিতে গিয়ে আমার একটু লেট হয়ে গেছে। কে বলছে পাঁচ বস্তা? সাইফুল, সাইফুল ভাই দশ বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ কবুল করুক। এগুলো লিখে রাখো। এটা কার? এই এটা কার হাতে?
সিরাজুল ভাই এক হাজার টাকা দিয়েছেন, আর দশ লক্ষ টাকা লাগবে এদের। হ্যাঁ, এক লক্ষ টাকা হলে হবে, শূন্য একটা বেশি হয়ে গেছে। না, আসলে লিখছে দশ লাখই, ও লাখের হিসাব বুঝে না। দেখেন দশের পরে শূন্য দিছে চারটা, কত হয়েছে? আল্লাহ ওটা কবুল করুক। আপনারা টেনশন করবেন না। যদি আমরা ডানপন্থীরা মাদ্রাসা কোনোটা কাঁচা থাকবে না, সবগুলো পাকা হয়ে যাবে। ঠিক না বা ঠিক? ওনারা শুধু ফাঁকা বলে দিয়েছেন হুজুর করে মান দিবে, মান তো ঘোড়ার ডিম কিছুই না। অফিসে গেলে হুজুর করে দৌড়ায় দৌড়ায়, কয় তুই তো বাংলাই কইতে পারস না, তোরে মান দিব কি? আগার কিন্তু মাগার কুচ, তুমি তো বাংলাই পারো না, কি মান দিব তোমাকে? আমরা ইনশাআল্লাহ যারা দেন নেই একদম তারাও সামিল হয়ে যাব। একটা প্রতিষ্ঠান আপনাদের দেয়ার বরকতে এটা উজ্জীবিত হয়ে ওঠে। আপনাদের দুই টাকা, পাঁচ টাকা, বিশ টাকা এগুলোতে বরকত হবে, প্রতিষ্ঠানের অভাব আল্লাহ দূর করে দিবেন। মায়েরা যারা এসেছেন, নাকের ফুল, কানের দুল, হাতের মালা, গলার মালা দিয়ে দেন। মোরসালিনের দাদা অসুস্থ, এক বস্তা সিমেন্ট। একটু একটু ব্যাগ পাঠিয়ে দেন, একটু জিকির করি, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তার শরীরটা সুস্থ করে দিক। আমার এক ভাই একশো টাকা দিয়েছেন, আর একজন কে বলছে? প্রিয় সাইফুল ভাই, আলহামদুলিল্লাহ দশ বস্তা সিমেন্ট, তিন হাজার টাকা নগদ। হ্যাঁ, আবু সুফিয়ান ভাই পাঁচশো টাকা। আমাদের এই ভাইদেরকে আল্লাহ কবুল করুক। বলেন আরো জোরে বলেন আমিন। আমার যেই ভাইরা চলে গেলেন আমি দাবি দেব, আমি প্যান্ডেলে বসা, আপনি গেলেন কেন? আপনি মেহমানকে অসম্মান করলে আপনি বেঈমান হবেন। বলেছেন রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহর উপর আখিরাতের উপর ঈমান আনে সে যেন তার মেহমানকে সম্মান করে, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে, সে যেন ভালো বলে নাইলে চুপ থাকে। আপনাদের কি এত ব্যস্ততা চলে যাচ্ছেন? এখানে মাগরিব হবে ইনশাআল্লাহ। যদি উজুর প্রয়োজন হয় আমরা উজুর জন্য ছেড়ে দিব, আজান হলেই ইনশাআল্লাহ আপনারা উজু করতে পারবেন। ছোট ছোট ছেলেরা ঢুকছে, এই ছেলেরা ঢুকো বাবারা, হ্যাঁ এই লাল ব্যাগালা ছেলেদের কাছে দিবেন, অন্য লোকদের কাছে দিলে টাকা নিয়ে বাড়ি চলে যাবে।
এই ছেলেদের কাছে দেন আপনারা। মাদ্রাসার নাবালকের ছোট ছোট ছেলেগুলো অনেক, এই যে বড় মুরব্বীরাও নেমেছেন। আমরা চারটা জিনিস আজকে সাথে নিয়ে যাব। আমরা কোনো এতিমকে অশ্রদ্ধা করব না, রাজি আছি তো? কথা বলেন না কেন? আমরা প্রতিদিন কিছু মিসকিনকে খাওয়াবো। নিজের নিকটাত্মীয়কে টার্গেট করবেন। নিকটাত্মীয় কারা আছে? বেতন দিয়ে মাস চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হাদিয়া দিতেন নিজের মায়ের আত্মীয়দেরকে, তারপরে দিতেন বাপের আত্মীয়দেরকে, তারপরে নিচের সিঁড়িতে চার সিঁড়ি পর্যন্ত খবর রাখতেন রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ, কি হয়েছে? আমরা ইনশাআল্লাহ আমার ভাইয়েরা, আমরা এতিমকে সব সময় আদর করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এতিম। এতিমের মাথায় যারা হাত বুলায়, হাতের নিচে যত পশম এত পরিমাণ সওয়াব আল্লাহ তারে দিয়ে দেয়। এরপরে দুই নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? মসজিদে। অজস্র রোগ আপনার ভালো হয়ে যাবে। রাসূল বলছেন মানুষের শরীরে তিনশো পঁয়ষট্টিটি জোড়া থাকে, কেউ যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই জোড়াগুলোর হক আদায় হয়। আর সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি করে জোড়াগুলোর হক আদায় হয়। কথা বলবো না। চার নাম্বার, আমরা কেউ যদি কিছু চায় তাকে সেটা দেব, ফিরাবো না। প্লেট চাইলো, ঠুনকো জিনিস চাইলো, আমরা এগুলো ফিরাবো না। আর কাউকে দেখানোর জন্য কোনো কাজ করব না। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। শহীদ হতে চান তো ভাইয়েরা? শহীদ হতে চান আপনারা? কারা কারা হাত তুলে দেখা দেন। আল্লাহ এই ভাইদেরকে কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। রাসূল বলেছেন মান সালা শাহাদা, যে শাহাদাত চায় বিছনায় শুয়ে মরলেও আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করে নেবে। আর শহীদের মৃত্যু হয় সবচেয়ে আসানি। পিঁপড়া কামড় দিলে যত কষ্ট এতটুকু সে অনুভব করবে না। আল্লাহ আমাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করেন। অনেকের নাম আপনারা বলছেন কে? নুরুল ইসলাম ভাই পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুক। আলেমা বেগম পাঁচশো, আল্লাহ কবুল করুক। আব্দুল মুন্না ভাই পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুক। আপনারা আমিন বলেন। আমিন বললে সওয়াব আপনারাও পেয়ে যাবেন। বলেন আমিন। রাসূলের সামনে এক সাহাবী বসা, এক গরিব সাহাবী এসে বলছে হুজুর আমারে কিছু পয়সা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি বলো দেওয়ার জন্য। বলছে আমি বললেও দিবেন না বললেও দিবেন। কয় বলো তুমি। তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ দেন। রাসূল বলেন আমি দিয়ে যা সওয়াব পেলাম তুমি দেন বলে সেই সওয়াব পেয়ে গেছে। আপনারা বলবেন আমিন।
আমাদের মামুন স্যার, আলহামদুলিল্লাহ, মামুন স্যার পাঁচ বস্তা সিমেন্ট, বলেন আমিন। যারা দান করছে আল্লাহ যেন তাদের সম্পদকে বাড়িয়ে দেয়। দানে সম্পদ বাড়ে। মৃত্যুর সময় সবাই আফসোস করবে কেন দান করলাম না। শুধু নবীরা ছাড়া সবাই আফসোস করবে। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াত, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদদাকা ওয়া কুম মিনাস সালিহিন। তারা বলতে থাকবে যদি একটু সময় পেতাম দান করে ভালো মানুষ হয়ে আসতাম। সদকা আছে যেখানে ভালো মানুষ সেখানে সদকা যায়, যারা ভালো মানুষ হয় তারা। এই জন্য প্রত্যেক দিন সদকা দিবেন। আর সদকা তো তারুদ্দুল বালা। আপনি ঘর থেকে বেরিয়েছেন, অ্যাক্সিডেন্ট আছে সামনে, সদকা দেন, অ্যাক্সিডেন্ট কেটে যাবে। আপনার কোন রকমের বিপদের আশঙ্কা আছে, সদকা দেন, বিপদ আল্লাহ কাটিয়ে দিবেন। হ্যাঁ, শাহাদাত ভাই দুই বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুন। নগদ আহমদ ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুন। হ্যাঁ, এইগুলো লেখেন। ওহেদ আলী এক বস্তা। আমার সাবিনা আপা দুইশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। জি,
আমার এই মেয়ের জন্য একটু দোয়া করেন, পাঁচশো টাকা নগদ।
আপনার মেয়ে? হ্যাঁ, এটা আপনার মেয়ে না কোথা থেকে নিয়ে আসছে? আল্লাহ কবুল করুন। নগদ পাঁচশো দিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হুজুরের এই বয়সেও এত ছোট বাচ্চা আছে, আমি অবাক হয়ে গেলাম। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, ওই যে এক লোক এক লোক নাতির ডাইপার কিনতে গেছে, তো দোকানদার কয় বাবা এটা কার? কয় কার কুর পরে আগে ডাইপার দে। কয় আমি খুব খুশি এই বয়সে আপনার, মাশাআল্লাহ। কয় না, এটা আমার নাতির ঘরের পুঁতি। হ্যাঁ, সিয়াম সিয়াম এক বস্তা, আল্লাহ কবুল করুক। বলেন আমিন। আমিন বলবেন, আমিন বলতে তো আর কষ্ট হয় না, বলেন আমিন। আমিন বললে গুনাহ মাফ হয়। আমিন যদি ফেরেশতার সাথে মিলে যায় জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। বলেন আমিন। আমাদের নবীর নাম কি ছিল? আল আমিন। এরপরে হলেন রাহমাতাল লিল আলামিন, ও মিন আছে, এই জন্য আমিনের নবী। তিনি আমিন বলতেন খুব বেশি, খুব বেশি আমিন বলতেন, রাহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা অনেক দিয়েছেন আপনারা, আমি খুব খুশি। আপনারা এই ঘরটা করেই ফেলবেন। বিশেষ করে আমি কেমনে কেমনে মিললো এটা হাফিজ হুজুর রাহমাহুল্লাহ নামে প্রতিষ্ঠান আপনারা এই অজপাড়া গায়ে দিয়েছেন। কোথায়? ঢাকা। কত দূর এখন এখান থেকে, রাস্তা শেষ হয় না আপনাদের এই কিশোরগঞ্জ আসতে আসতে, অনেক পথ। আর এই মাটির রাস্তা দিয়ে আসতে মনে হয়েছে পথ আরো অনেক বেশি। এত সুন্দর এলাকায় আপনারা আছেন, অত্যন্ত নিবিড়। কি নাম? জিন্নুর। জিন্নুর ভাই এক বস্তা। এই যে জিন্নুর ভাই, কে জ্ঞান, আমার হিন্দু ভাই, এরা আমাদের অত্যন্ত আপন, খবরদার এদের সাথে দুর্ব্যবহার করবেন না। এরা আমাদের কাছে আমানত। আপনি যদি খান ওকে খাওয়াবেন, ওর ঘরে যদি অভাব থাকে আপনি ওর ঘরে গিয়ে খবর নেবেন। এটাই করতেন রাহমাতাল লিল আলামিন। ওর বাচ্চা, হ্যাঁ এমপি নামি কই এমপি, এই করে এমপি, এই এমপি, আলহামদুলিল্লাহ বিনা ভোটে ও এমপি, সারা জীবন এমপি। ওর এমপি গিরি কেউ নিতে পারবে না। আল্লাহ ওরে স্থায়ীভাবে জান্নাতের এমপি বানায় দেবে। আমার রাইয়ান এক বস্তা সিমেন্ট, আমার একজন হিন্দু ভাই দশ বস্তা সিমেন্ট দিয়েছেন, আল্লাহ কবুল করুক। সম্পদ নষ্ট করবেন না, সম্পদের দোষ নাই, দোষ হলো যে কামাই করে তার, ঠিক না ঠিক? এই জন্য রাসূল বলেছেন কোন সম্পদ নষ্ট করবে না। এই যে আগুন দেন হারাম, আর একজনের বাড়ি পুড়িয়ে দেন হারাম, গাড়িতে আগুন দেন হারাম। এগুলো কঠিন ভাবে আপনার আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন। গাছের পাতাও ছেঁড়া নিষেধ। কোন মেয়ের গায়ে আক্রমণ করবেন না, কোন শিশুকে না, বৃদ্ধকে না, কোন অন্য ধর্মের লোককে আক্রমণ করবেন না। এরা আমানত আমাদের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের খুব খোঁজ খবর নিতেন, উঠতে বসতে চলতে ফিরতে এদের খোঁজ খবর নিতেন, এদেরকে দাওয়াত পৌঁছাতেন। কারণ আমরা সব এক আল্লাহর পক্ষ থেকে এসেছি, ঠিক না ঠিক? এই দাওয়াতটাই আমার ভাইদেরকে দিবেন। বিপদে পড়লে কিন্তু কেউ দুর্গারে ডাকে না, বিপদে পড়লে কারে ডাকে? আল্লাহকে ডাকে। দেখেন কি সুন্দর, এই আসুক আসুক, কোথায় আমার হিন্দু ভাই আসেন স্টেজে।